ভাগ্যে না থাকলে বাড়িতে আর ফিরতে পারবো না। কিন্তু এটা আগে কেন জানতে পারি না আমরা? তাহলে হয়তো সেখানে যেতাম না যেখানে গেলে জীবন হারাবে। ছোটবেলা অনেক বেশি মধুর হয়। আমি তো আমার নানুর বাড়িতে আমার মেয়েকে ঘুরতে নিয়ে এসেছি, কিন্তু বুকের পাঁজর যেন ভেঙে যাচ্ছে। কত মায়েদের বুক খালি হয়ে গেছে। আল্লাহ ধৈর্য দাও। জানি যার ব্যথা সেই বোঝে, কিন্তু মায়েদের ব্যথা একই হয়। আমার মেয়েটা স্কুল থেকে এসেই রেডি হয়েছে, কারণ তাকে আমি আজকে আমার নানুর বাড়িতে নিয়ে যাব। বেশ কিছুদিন আগের কথা, আমার মেয়েটাকে তার স্কুল ছুটি হয়ে গেলে আমার নানুর বাসায় ঘুরতে নিয়ে যাই। যদিও বা আমার কাজে আমি যাচ্ছিলাম, তারপরও মেয়েটাকে সাথে রাখলে আমি শান্তি পাই। আসলে সেই ব্লগটা এতদিন পরে আপলোড দিচ্ছি, কারণ মন মানসিকতা একদমই ভালো ছিল না, দম বন্ধ হয়ে আসছে, তাই ভাবলাম মনের কথাগুলো শেয়ার করি। এই স্কুলের দুর্ঘটনায় যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক, আমিন। তাছাড়াও বাবা মার এই যে অসহ্য যন্ত্রণা সহ্য করার ক্ষমতা দিক আল্লাহ। আমার নানুর বাড়িতে অনেকগুলো ফলমূলের গাছ আছে, যেমন ডালিম গাছ, পেয়ারা, লিচুর গাছ। নানুর বাড়িতে আসতে না আসতে আমরা এই ফলমূলগুলো পেড়ে খাওয়া শুরু করছিলাম এবং রুকাইয়া ছাগলের পিছনে দৌড়ে বেড়াচ্ছে। তবে শুধু আমি, রাত বা বাবু আসেনি, আমাদের সাথে ফাহিম ভাইয়া, মুস্কান আপুও ছিল। তারা এই প্রথমবার আমার নানুর বাড়িতে আসছে। অ্যান্ড এইটাই হলো আমার নানুর বাড়ি। আমার ছোটবেলার অনেক অনেক স্মৃতি আছে এই জায়গাতে আমার, কারণ ক্লাস 6 পর্যন্ত আমি নানুর বাড়িতেই ছিলাম। আমার নানার অনেক আদরের নাতি আমি বলতে পারেন। দিন এসে রাতে ব্যাক করেছি শহরে। নানার বাড়ি মধুর হাড়ি, এটা দেখানোর আগে একটু দেখাতে চাই। যারা চুল পড়া নিয়ে সমস্যায় আছেন তাদের জন্য বেস্ট হলো অর্গানিক ওয়ে ফেসবুক পেজের অর্গানিক হেয়ার অয়েল এবং তার সাথে একটা হেয়ার প্যাক। অল্প কিছুদিন ব্যবহার করলে চুলের সকল সমস্যা সমাধান হয়ে যায়। কেন বলেন তো? কারণ 26টিরও বেশি প্রাকৃতিক উপাদানে তৈরি এই তেল। 7 থেকে 15 দিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ করবে, সাথে স্ক্যাল্প মজবুত করবে, চুল করে ঘন ও শক্ত। শুধু তাই নয়, নতুন চুল গজাতেও সাহায্য করে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আমি তো আমার ভাবির মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম। বাই the way, আপনি কিন্তু তেলের সাথে হেয়ার প্যাকটা একদমই ফ্রি পাচ্ছেন। বহুদিন ধরে আমি এই তেলটা ব্যবহার করে আসছি, তাই যারা চুলের সমস্যায় ভুগছেন তারা দেরি না করে এখনই অর্গানিক ওয়ে ফেসবুক পেজ থেকে এই অর্গানিক হেয়ার অয়েলটা অর্ডার করে ফেলুন। Thank you. আমার শ্বশুর বাড়ি থেকে আমার নানুর বাড়ির দূরত্ব প্রায় 70 কিলোর মতো। অ্যান্ড সচরাচর আমি একাই আসি, কিন্তু এবার আমার জামাই ভাইয়ারা সবাই এসেছে। আমার মামা একটাই, তার এটা বড় ছেলে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। আমার মামার একটা ছোট ছেলেও আছে, এত সুন্দর হয়ে গোটা বাড়ি ঘুরে বেড়ায়, একদমই ছোট একটা বাচ্চা। এই দেখেন আমার সাথে হেঁটে হেঁটে চলে আসতেছে, গুটগুট করে হেঁটে বেড়াচ্ছে। ফাহিম ভাইয়ারা বলছিল আপনার নানা নানি মামা মামি সবাই অনেক ইয়াং এখনো। আসলে ইয়াং কারণ সবাই অল্প বয়সে বিয়ে করে বাচ্চা কাচ্চা নিছে তো। আর নাতিপুতিও এই যে আমি ঘুরে বেড়াচ্ছি। অ্যান্ড আমার নানুর বাড়ি আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি জানি সবার কাছে যার যার নানার বাড়ি দাদার বাড়িগুলো অনেক স্পেশাল, ঠিক তেমনই আর এটা হলো মামা। ক্যামেরার সামনে মনে হয় প্রথমবার নানা মামাকে দেখাচ্ছি। আমার রুকাইয়াকে সবাই অনেক ভালোবাসে। নানুর বাড়িতে যতক্ষণ এসে থাকি, ঘুরে বেড়াই, ততক্ষণ আমি অনেক আনন্দেই থাকি, অনেক শান্তিতে থাকি। বাট এখানে রুকাইয়া একটু প্যারা দিচ্ছিল যে সে মুরগির বাচ্চা ধরবে, মুরগির বাচ্চা নিয়ে যাবে শহরে, এটা সেটা। আমার বাচ্চার এই আনন্দের বিকেলটা দেখছিলাম আর ভাবছিলাম যে কতগুলো বাচ্চাদের আনন্দের বিকেল নষ্ট হয়ে গেল, এই দুনিয়ার আলো দেখা বন্ধ হয়ে গেল। আল্লাহ ধৈর্য দাও আমাকে। আমি একটু পরপর এসব ভাবছি আর বুকের ভেতরে ব্যথা হচ্ছে। আমি এমনিতেই অনেক বেশি ইমোশনাল, আর ছোটবেলা থেকেই এই হারানোর উপরেই আছি তো, তাই এগুলো দেখলে বা এগুলো হচ্ছে ভাবলে আমার খুবই কষ্ট হয়, খারাপ লাগে। যাই হোক, আমরা নানুর বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছিলাম ছোট্ট এই ডাইনিংয়ে। আর রাতের বেলায় ব্যাক করি এবং আমার মেয়েটা আমার মতোই রাস্তায় যখনই দেখেছে বকুল ফুল, এটা কুড়াইতে লাগছে এবং বাসায় এসে মালা বেঁধে নিয়েছে দাদির কাছ থেকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে, আমিন।